সবগুলো তুলে ধরছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিয়মকানুনগুলো বলা হচ্ছে, খেলার শুরুতেই সাথেই থাকবেন। মাঠে কিন্তু অনেক কুয়াশা চলে আসছে, যেহেতু হাওরের মধ্যে এই মাঠ। ও অনেক দর্শক কিন্তু কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাঠেও যথেষ্ট কুয়াশা রয়েছে। প্রিয় দর্শক, পশ্চিম প্রান্তে কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে আহ ডেপুটি বাজার ফুটবল দল, এবং অন্য পাশে কিন্তু রয়েছেন এই মুহূর্তে চন্দরপুর চার বন্ধু ফুটবল দল। প্রিয় দর্শক, নির্ধারিত স্থানে চলে যাচ্ছি আমি। এখানে কিন্তু আয়োজক কমিটির অনেক আহ উপদেষ্টা মন্ডলী এবং মুরব্বিয়ান রয়েছেন, অতিথি মহোদয়গণ রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে খেলাগুলো উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে উভয় টিমের প্লেয়ার লিস্ট আমার হাতে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি চার বন্ধু চার ভাই ফুটবল দল। ওকে, যারা খেলবে চন্দ্রপুরে যারা খেলবে তারা হচ্ছে সাহিদ, সাইদ ও রাব্বি, রাহেল, মারুফ, অতিরিক্ত হিসেবে রয়েছেন মাজহারুল। অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডেপুটি বাজার ফুটবল দল, যারা খেলবে তারা হচ্ছে অধিনায়ক জিবান, রবি, জিবান, সানু, আব্দুল্লাহ, তুহিন। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে প্লেয়ার লিস্ট দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে খেলা শুরু হবে কিন্তু মধ্য মাঠে বাসি। এই মুহূর্তে খেলা শুরু হয়েছে, সাইদ ডিফেন্স লাইনে রয়েছেন, বল মাঠের বাইরে।
খে
এই মুহূর্তে
আহমেদ রুমু
বল মাঠের বাইরে, খেলার ফলাফল আর শূন্য শূন্য অবস্থানে।
ইয়া
প্রিয় দর্শক, সাথেই থাকবেন। নেওগি ভাই,
না না
ও
বন্ধু মহল টাইগার।
চন্দরপুর ইয়াংস্টার থ্রো লাভ করলেন। আক্রমণে চন্দরপুর ইয়াংস্টার টাইগার বৃষ্টি বাজার।
আবারও ইয়েস, বন্ধু চার বন্ধু চন্দরপুর, চন্দরপুর দেখা যাক আক্রমণে ডেপুটি বাজার নাম্বার টেন অসাধারণ ভাবে খেলে যাচ্ছে রবি, রবি এই মুহূর্তে দেখা যাক, দেখা যাক বল পাস আবারও ও সাধারণ চন্দরপুর নাম্বার নাইন সাইদ, ও সাইদ কিন্তু সুযোগ পেয়েছিল, কাজে লাগাতে পারেনি।
এই লক্ষ্যতারি শট, আক্রমণে বৃষ্টি বাজার, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কিভাবে কাজে কাজ করতে পারেন কিনা।
আবারও ডেপুটি বাজার নাম্বার নাইন অসাধারণ সুযোগ রয়েছে, যেখানে সাইদ রয়েছেন ডিফেন্স লাইনে, বল ধরে রাখতে পারেনি, বল মাঠের বাইরে।
ও নো,
প্রিয় দর্শক, খেলার ফলাফল শূন্য শূন্য।
বৃষ্টি বাজার আছে।
অনেক সুন্দর খেলা সোহাগ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বল মাঠের বাইরে সামি ইসলাম ভাই, হ্যাঁ, খাগাই লস্ট হয়ে গেছে ভাই, লস্ট সামি আর খাগাই লস্ট। ট্রাইবিকারও প্রথমার্ধের শুরুতেই কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ট্রাইবিকার লেগেছিল, সেই ট্রাইবিকারে প্রথম একটা গোলও করে লিছিল আর কৃষ্ণপুরে, সেজন্য আর কোনো গোল হইছে না, লস্ট হয়ে গেছে। যাই হোক, আক্রমণে এই মুহূর্তে ডেপুটি বাজার, দেখা যাক মাইনাস করেছেন।
ডিপটি বাজার পায়ে বল।
খেলার ফলাফল শূন্য শূন্য প্রথমার্ধের শুরুতেই এই মুহূর্তে মোল্লার চক নতুন কুড়ি ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত এই মুহূর্তে Ripon and Sujan night mini football টুর্নামেন্টের দ্বিতীয় আসরে আজকে দ্বিতীয় দিনের দুই নম্বর ম্যাচ, চার বন্ধু চন্দরপুর নেভি ব্লু ও রঙের জার্সি পরে খেলছে এবং সাদা রঙের জার্সি পরে খেলছে ডেপুটি বাজার ফুটবল দল।
Sujan and Ripon night mini football টুর্নামেন্টের দ্বিতীয় রাতে দ্বিতীয় ম্যাচ খেলা দেখতে পাচ্ছি আমরা।
খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য। একজন প্লেয়ারের পরিবর্তন, সাথেই থাকবেন। নতুন প্লেয়ার আক্রমণে ডেপুটি বাজার নাম্বার নাইন মাইনাস করেছেন নাম্বার টেন রবি, বল মাঠের বাইরে।
ছোট ছোট পাস দিয়ে খেলতেছেন, থ্রো লাভ করলেন ডিপটি বাজার। দেখা যাক
ও একটু আগে দেখা গেছে।
পাঁচশো মিটার
হ্যাঁ, খেলা
চন্দ্রপুর
আবার আবার দেখেন পৃষ্ঠপোষকের বাপ আছে, ম্যান অফ the match Abul Kalam কই বুঝছেন,
আক্রমণে ডিপটি বাজার, দেখা যাক কাজের কাজ করতে পারেন কিনা।
আক্রমণে আক্রমণে ডেপুটি বাজার, গোলার সম্ভাবনা, ও মাই গড, সুযোগ ছিল কিন্তু প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে নির্ধারিত অতিথি মহোদয়গণ রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে খেলাগুলো উপভোগ করার জন্য এখানে এসে অনেক মুরব্বিয়ান রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। এই মুহূর্তে নতুন করে ফুটবল ক্লাব
কন্যা লাভ করলো ডিপটি বাজার,
পৃষ্ঠপোষকের বাপ আমরা ভাই মুরব্বী
মোল্লার চক এর উদ্যোগে এই এই টুর্নামেন্টে আসার জন্য এখানে কিন্তু পৃষ্ঠপোষকের ফাদার রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে।
ডিপটি বাজারে পায়ে বল।
আজিজুর রহমান কালাম।
খেলাগুলো আজিজুর রহমান কালামকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা এখানে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ওনাদেরকে। নতুন কুড়ি ফুটবল ক্লাবের সম্মানিত সভাপতিও রয়েছেন এখানে, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক, সাথেই থাকবেন। হ্যাঁ, ইয়েস, জিয়া ভাইও রয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, আমি কিন্তু আবারও মাঠে চলে আসছি এই মুহূর্তে। খেলার ফলাফল খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য। আহ সোহাগ আমার দর্শক নাইনি ভাই, আসলে দর্শক নাই, দর্শক আইরা ভাই, একটু আগে কিছু দর্শক আসলা, এখন গেছেন কি আরো আইরা। সাইদ সাইদ মধ্য মাঠে বল মাঠের বাইরে, ডিফেন্স লাইনে খেলে যাচ্ছেন চন্দরপুর চার বন্ধু ফুটবল দলের।
চন্দরপুর ইয়াংস্টার থ্রো লাভ করলো ডিপটি বাজার।
চন্দ্র চন্দ্রপুরের পায়ে বল, দেখা যাক গোল পাস
সাইড থেকে বদলি প্লেয়ার, দেখা যাক, লম্বা করে বাড়িয়েছিলেন বুল পাস, বল ধরে রাখতে পারেননি এই মুহূর্তে, বল মাঠের বাইরে। যখন তখন কিন্তু স্কোর লাইনে আমরা গোল দেখতে পারবো।
লাভ করলো ডিপটি বাজার।
যাই হোক প্রিয় দর্শক, সাদা রঙের জার্সি পরে খেলছে কিন্তু ডেপুটি বাজার ফুটবল দল, অসাধারণ ভাবে খেলে যাচ্ছে উভয় টিমই কিন্তু।
এলো পাতারি শট লাভ করলো চন্দ্রপুর ইয়াংস্টার।
আক্রমণে ডেপুটি বাজার ফুটবল দল, সাইদ রয়েছেন কোড়া পাহাড়ায়, গোল হওয়ার সম্ভাবনা ছিল, আবারও ball back pass. Live sponsor by জনাব আশরাফ উদ্দিন সুবন, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে লাইভ স্পন্সর হওয়ার জন্য। প্রিয় দর্শক, খেলার ফলাফল আর শূন্য শূন্য, প্রথমার্ধের শেষ পর্যায়ে চলছে এই মুহূর্তে। ও বল মাঠের বাইরে।
ও এলো পাতারি শট ছিল কিপারের। অন করা অন করা অন করা মেসি মেসি
ইয়েস, আশরাফ খান ভাই, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে অনেক সুন্দর কমেন্ট করার জন্য।
আউট চলে গেল।
প্রিয় দর্শক সাথেই থাকবেন।
আক্রমণে ডিপটি বাজার, দেখা যাক কাজের কাজ করতে পারেন কিনা।
ও দেখা যাক নাম্বারে কি করলি রে সাহিদ, নাম্বার টুয়েলভ ডিফেন্স লাইনে এই মুহূর্তে শক্ত পাহারা রয়েছেন, ফাউল রেফারি।
ও অবৈধ গোল, ফাউল লাভ করলো ডিপটি বাজার।
এই মুহূর্তে বুলবুল ভাই কিন্তু দক্ষতার সাথে খেলাগুলো পরিচালনা করে যাচ্ছেন।
দেখা যাক কাজের কাজ করতে পারেন কিনা। এক পাশে খেলা ডিপটি বাজার আক্রমণ, ও এলো পাতারি শট,
আবারও নাম্বার টেন রবি, বল মাঠের বাইরে, খেলার ফলাফল শূন্য শূন্য। যখন তখন প্রথমার্ধের শেষ বাঁশি আশরাফ খান ভাই আমরা শুনতে পারবো এই মুহূর্তে। বল মাঠের বাইরে।
থ্রোয়িং লাভ করলো ডেপুটি বাজার,
ও নাম্বার নাইন চন্দরপুর, চন্দরপুর দেখা যাক, বল মাঠের বাইরে এই মুহূর্তে।
থ্রোয়িং লাভ করলো চন্দ্রপুর।
আবারও সাইদ সতীর্থ প্লেয়ার ড্রিবলিং করেছেন, দেখা যাক সাইদ বল পাস, এই মুহূর্তে সাইদ রিসিভ করতে পারলো না, যদি রিসিভ করতো কিছু একটা আশা করা যেত চন্দ্রপুরের পক্ষে।
একজনকে কাটিয়ে নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, বলটি ধরতে পারলেন না।
উভয় টিমের জন্য শুভকামনা। খেলার ফলাফল কিন্তু শূন্য শূন্য এই মুহূর্তে।
আবারও নাম্বার টেন, নাম্বার নাইনের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, দূরপাল্লা
নাম্বার নাইন ডেপুটি বাজার ফুটবল দল, অসাধারণ, ও মাই গড দর্শক অসাধারণ সুযোগ ছিল, বড়বার হলে নির্ঘাত রেজাল্ট চলে আসতো এই মুহূর্তে স্কোর লাইনে।
হটকিক লাভ করলো চন্দ্রপুর।
আবার number nine,
O one two one, সামনে বাড়িয়েছেন, সতীর্থ কোনো প্লেয়ারই নেই এখানে।
গোল পাস,
প্রতি টিমে কিন্তু চারজন করে প্লেয়ার রয়েছে।
থ্রোয়িং লাভ করলো চন্দ্রপুর,
প্রিয় দর্শক, প্রথমার্ধের শেষ পর্যায়ে খেলা চলতেছে, যখন তখন কিন্তু রেফারির বাঁশি আমরা শুনতে পারবো। ইয়েস, আবারও বাঁশি, ফাউল থ্রো এই মুহূর্তে
ফাউল কিক লাভ করলো ডিপটি বাজার ফুটবল দল। নাম্বার টেন সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার ইচ্ছা, জীবনের পায়ে বল,
জিবান নাম্বার নাইন।
আবারও গোল পাস জীবন,
তুমি তুমি নাম কইও।
আক্রমণে ওঠার চেষ্টা, সেখানে দলীয় ডিফেন্ডারের বাধা, থ্রোয়িং লাভ করলো চন্দ্রপুর ইয়াং স্টার। থ্রোয়িং লাভ করলো ডিপটি বাজার ফুটবল দল। ব্যাক পাস নাম্বার টেন, জীবানের পায়ে বল, জীবান থেকে আবারও নাম্বার টেন, আবারও জীবান, জীবান থেকে আবারও নাম্বার টেন, আবারও জীবান, আক্রমণে ওঠার চেষ্টা, সেখানে দলীয় ডিফেন্ডারের বাধা, থ্রোয়িং লাভ করলো ডিপটি বাজার ফুটবল দল।
সুন্দরপুরি আর ডিপটি বাজার রাতি হাজার খানে বাইলে।
নাম্বার টেনের পায়ে বল, রেফারির লম্বা বাঁশি, হাফ টাইম। খেলার ফলাফল শূন্য শূন্যতে বিরতি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু মধ্য বিরতি হয়েছে, খেলার ফলাফল শূন্য শূন্য। প্রিয় দর্শক সাথেই থাকবেন, পরবর্তী ম্যাচ পরবর্তী ম্যাচ আরো দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সাথেই থাকবেন। আমি অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জানিয়ে দিব পরবর্তী ম্যাচ গুলো কার কার। এই মুহূর্তে ফাহমিদ ভাই, যদি তামিদ ভাই পরবর্তী দুই ম্যাচ
পরবর্তী ম্যাচ হইল কি ফানিয়াগা শিশু সংঘ আর
পানিগা শিশু সংঘ বনাম সাইলেন্ট কিলার, পুরানপাড়া সাইলেন্ট কিলার,
লিখে দিলাও লিখে দিলাও।
পুরানপাড়া সাইক্লোন কিলার
হ্যাঁ ইয়াস, প্রিয় দর্শক, পরবর্তী ম্যাচ পানিয়াগা শিশু সংঘ এবং
শিশু সংঘ আর পুরান বাজার সাইলেন্ট কিলার।
পুরান বাজার সাইলেন্ট কিলার, পুরানপাড়া সাইলেন্ট কিলার।
পুরানপাড়া, পুরানপাড়া, ঠিক আছে,
প্রিয় দর্শক সাথেই থাকবেন।
পুরানপাড়া পুরানপাড়া।
এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য, ডেপুটি বাজার ফুটবল দল বনাম চার বন্ধু ফুটবল দল। প্রিয় দর্শক, আমি আবার জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে কিন্তু নতুন কুড়ি ফুটবল ক্লাব মোল্লার চক এর উদ্যোগে রিপন অ্যান্ড সুজন দ্বিতীয় নাইট মিনি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ইংরেজির দ্বিতীয় রাতের দ্বিতীয় রাতের দ্বিতীয় ম্যাচ এই মুহূর্তে চলতেছে মোল্লার চক এই মুহূর্তে শাহজালাল একাডেমি সংলগ্ন মাঠে। প্রিয় দর্শক সাথেই থাকবেন, এখানে কিন্তু অনেক অতিথি মহোদয়গণ রয়েছেন এবং পৃষ্ঠপোষকের ফাদারও রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি পৃষ্ঠপোষককে, আপনারা এইরকম আয়োজন করে যে আপনাদের এলাকাকে রিপ্রেজেন্ট করছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা সারিবদ্ধভাবে লাইন হয়ে গেছেন।
যাই হোক প্রিয় দর্শক, আবারও কিন্তু মাঠে খেলা গড়িয়েছে, সাথেই থাকবেন।
এই দেখো আমাদের সংক্ষিপ্ত বক্তব্য দিবা জিয়াউর রহমান জিয়া ভাই।
আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোল্লাচক গ্রামের কৃতি সন্তান জনাব জিয়াউর রহমান চাচা।
আসসালামু আলাইকুম। নতুন করে ফুটবল একাদশ কর্তৃক Ripon and Sujan mini night football টুর্নামেন্টের টুর্নামেন্টের দ্বিতীয় দিনের আজকের যে খেলাগুলো চলছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে অলরেডি একটি খেলা সম্পন্ন হয়েছে এবং দ্বিতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা শেষ হয়ে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন দলের খেলোয়াড়বৃন্দ এবং টিম টিমের ম্যানেজার এবং সাধারণ দর্শক সবাইকে আমাদের নতুন কুড়ি ফুটবল একাদশের পক্ষ থেকে এবং আমাদের মোল্লাচক গ্রামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি প্রথম গত বছর নতুন কুড়ির আয়োজনে এই মাঠে খুব জাঁকজমকপূর্ণভাবে খেলা সম্পন্ন হয়েছে এবং এবছরও আশা করি আমরা আমাদের বিশ্বাস সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আমাদের আজকের খেলাগুলা সবাই সুন্দরভাবে উপভোগ করেন, শেষ পর্যন্ত সবাই থাকবেন এবং আমরা আমাদের এলাকার পক্ষ থেকে এই নতুন কুড়ি ফুটবল একাদশকে আমরা সবসময় সমর্থন দিয়ে আসছি এবং দিয়ে যাব। শেষ পর্যন্ত ফাইনাল খেলা পর্যন্ত আমরা সাথে আছি এবং সাথে থাকবো এই আশাবাদ, এ প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাদে দৌড়ি দে লাইন।
থ্রোয়িং লাভ করলো ডেপুটি বাজার ফুটবল দল, সেখান থেকে আউটকিক লাভ করলো ডেপুটি বাজার।
আছে
জীবানের পায়ে বল, জীবান থেকে নাম্বার এইট, এলোপাতাড়ি শট, গোল হতে পারত।
অসাধারণ জীবান, বল মাঠের বাইরে, অসাধারণ সুযোগ ছিল কিন্তু খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থানে এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের প্রথম পর্যায় চলতেছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মোল্লার চক শাহজালাল একাডেমি স্কুল সংলগ্ন মাঠে খেলাগুলো চলতে এই মুহূর্তে অসাধারণ বল মাঠের বাইরে।
নাম্বার বারো, সেখান থেকে পাস দিয়েছিলেন কিন্তু কাজের কাজ হলো না।
প্রিয় দর্শক সাথেই থাকবেন।
কর্নার কিক লাভ করলো চন্দ্রপুর ইয়াংস্টার।
ও মাই গড, সাধারণ নাম্বার নাইন, দেখা যাক কাকে দিবেন, কাকে দিবেন।
Number nine, number nine দুটো করার চেষ্টা, সেখান থেকে দলীয় ডিফেন্ডারের পায়ে বল, বল পাস,
ও বুলপাস সাইদের পায়ে বল, সরাসরি বল মাঠের বাইরে।
আবারও নাম্বার নাইন
সাহিদ, সাহিদ থেকে অসাধারণ বল পাস, বল মাঠের বাইরে।
থ্রোয়িং লাভ করলো চন্দ্রপুর,
নাম্বার থ্রি অনেক সুন্দরভাবে খেলে যাচ্ছে কিন্তু নাম্বার থার্টিন শুরু থেকেই অনেক লম্বা চুল রয়েছে ওনাকে, অনেক সুন্দরভাবে খেলে যাচ্ছে, অনেক গুছালো ফুটবল খেলে তাকে। এই মুহূর্তে সাইদ, সাইদ চন্দ্রপুর ইয়াংস্টারের খেলোয়াড়, দেখা যাক কাকে দিবেন। বল পাস, বল মাঠের বাইরে, খেলার ফলাফল শূন্য শূন্য।
আবারও থ্রোয়িং লাভ করলো চন্দ্রপুর ফুটবল দল। নাম্বার এইট, দেখা যাক,
আবারও নাম্বার এক জীবান, জীবান বল পাস, অনেকটা এলোমেলো ফুটবল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আবারও নাম্বার নাইন জীবনের পায়ে বল,
এই এই ম্যাচগুলো এখনো কিন্তু শূন্য শূন্য অবস্থানে রয়েছে খেলার ফলাফল।
থ্রোয়িং লাভ করলো বাজার ফুটবল দল।
প্রিয় দর্শক সাথেই থাকবেন।
আবারও আমরা দেখতে পাচ্ছি জীবনের পায়ে বল, সেখান থেকে নাম্বার এইট বলটি রিসিভ করতে পারলেন না, সুবর্ণ সুযোগ ছিল কিন্তু বলটি রিসিভ করতে পারলেন।
ও সুন্দর সুযোগ ছিল কিন্তু জীবান, আহ অসাধারণ সুযোগ ছিল, যখন তখন রেজাল্ট চলে আসতে পারে প্রিয় দর্শক। ও অসাধারণ, এই মুহূর্তে কিন্তু উভয় টিমই কিন্তু অনেকটা ছন্দে ফিরে এসেছে।
আউটকিক লাভ করলো ডেপুটি বাজার ফুটবল দল।
ও সাথেই থাকবেন। আক্রমণে ডেপুটি বাজার ফুটবল দল, নাম্বার নাইন সুযোগ রয়েছিল, আবার নাম্বার নাইন, ও বদলি প্লেয়ার, বল মাঠের বাইরে।
আবারও অসাধারণ শট ছিল জীবনের, কিন্তু দলীয় ডিফেন্ডার সেখানে বল হয়েছিলেন,
ও সরাসরি পাওয়ার হিট শট, শব্দ হয়েছে।
সরাসরি বার পোস্টে শট ছিল, শব্দ হয়েছে।
প্রিয় দর্শক সাথে থাকেন।
নাম্বার এইট, সেখান থেকে আবারও নাম্বার এইট জীবনের পায়ে বল, ভুল পাস, সেখান থেকে জীবন,
নাম্বার নাইন, ও অনেকটা অনেকটা ছন্দে ফিরে এসেছে ডেপুটি বাজার ফুটবল দল। দেখা যাক শেষ পর্যায়ে উভয় টিমের মধ্যে দেখা যাক রেজাল্ট ও চলে আসতে পারে কিনা।
আবারও নাম্বার নাইন
এই মুহূর্তে অনেকটা ছন্দে ফিরে এসেছে উভয় টিম, আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলতেছে এই মুহূর্তে।
থ্রোয়িং লাভ করলো ডেপুটি বাজার ফুটবল দল।
আজকে দ্বিতীয় রাতে দ্বিতীয় ম্যাচ এই মুহূর্তে মোল্লার চক মাঠে।
নাম্বার এইট, সেখান থেকে আবারও জীবন, ঢুকে পড়ার চেষ্টা জীবন, এলোপাতাড়ি শট,
ও আক্রমণে আবার ডেপুটি বাজার ফুটবল দল, অসাধারণ বল মাঠের বাইরে। আহ ভূতবাড়ি বাজার ইউনিয়ন বনাম বাদেবাসা ইউনিয়নের মধ্যকার এই মুহূর্তে কিন্তু লড়াই চলতেছে।
মাঠ চলে গেল বলের বাইরে।
প্রিয় দর্শক সাথেই থাকবে।
দলীয় ডিফেন্ডার পায়ে বল, দেখা যাক সতীর্থ খেলোয়াড় ঢুকে পড়ার চেষ্টা, ঢুকে পড়ার চেষ্টা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখা যাক কি হয়, শট হতে পারে, আবারও খেলোয়াড়, আবারও চান্স ছিল কিন্তু দলীয় ডিফেন্ডার এখানে জীবন রয়েছেন, জীবন ঢুকে পড়ার চেষ্টা, এখন দেখা যাক কি হয়।
আবারও চন্দরপুর, চন্দরপুর নাম্বার নাইন, ও এখনো চন্দরপুরের অনুকূলে বল। দেখা যাক দু তিনজনকে কাটিয়েছিলেন। ও মাই গড, নাম্বার নাইন, সুযোগ ছিল কিন্তু বদলি প্লেয়ার কি করলেন, অনেকটা সুযোগ ছিল কিন্তু এই মুহূর্তে রেফারির বাঁশি।
রেফারি লম্বা বাঁশি,
প্রিয় দর্শক সাথেই থাকবেন। খেলা এই মুহূর্তে শূন্য শূন্য অবস্থানে শেষ হয়েছে। এই মুহূর্তে ট্রাইবিকার হবে। প্রিয় দর্শক, এই ট্রাইবিকার গুলো কিন্তু মিডিয়া পয়েন্ট টোয়েন্টি ফোর এর ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
খেলাটি শূন্য শূন্য ক্রীড়াঙ্গনে সরাসরি চলে গেল টাইব্রেকারে, দেখা যাক।
আমি আবার জানিয়ে দিচ্ছি, এই খেলাগুলো media point twenty four YouTube চ্যানেলে পেয়ে যাবেন এবং media point twenty four TikTok চ্যানেলে পেয়ে যাবেন ট্রাইবিকার গুলো। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে উভয় টিমই কিন্তু শূন্য শূন্য অবস্থানে রয়েছিল, সেজন্য সরাসরি ট্রাইবিকার শট হবে, সাথেই থাকবে।
চার বাই সুন্দর।
ও সাধারণ মাঠ এবং সুযোগ রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, উভয় টিমের জন্য শুভকামনা। মিডিয়া পয়েন্ট টোয়েন্টি ফোর এই মুহূর্তে প্রতিটি ম্যাচে এইরকম এক্সাইটেড টাইব্রেকার গুলো মিডিয়া পয়েন্ট টোয়েন্টি ফোর এর ইউটিউব চ্যানেলে দিয়ে তাকে আপনারা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে এবং ফলো দিয়ে টিকটক চ্যানেলে যুক্ত থাকবেন।
সরাসরি টাইব্রেকারে চলে গেল খেলা।
প্রিয় দর্শক সাথেই থাকবেন। এই মুহূর্তে
দেখা যাক,
উভয় দলের টিম ম্যানেজারদের নিয়ে কিন্তু টস করা হচ্ছে।
সম্ভবত টস মারবেন।
এই মুহূর্তে দেখা যাক, টস করা হবে, সাথেই থাকবেন। ধন্যবাদ ভাই। নাম্বারে আর নামে মরে কই দিবা। তামিম আহমেদ ভাই ভালো আছেন ভাইয়া?
চন্দরপুর
নাম্বার টুয়েলভ সাইদ, চার বন্ধু ফুটবল দল এই মুহূর্তে শট নিবেন।
দেখা যাক গোল করতে পারেন কিনা, গোল করলে এক শূন্য গোলে এগিয়ে যাবেন। চারটি নম্বর বারো
এই মুহূর্তে number twelve, jersey number twelve Saeed, Chandrapur, চার বন্ধু চন্দরপুর।
এবং অভিজ্ঞ প্লাস
দেখা যাক প্রথম শট গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, বাইরে মেরেছেন, সুযোগ রয়েছে কিন্তু ডেপুটি বাজার ফুটবল দলের অনুকূলে। ভাই নামটা
দৃষ্টি বাজারের সেই আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
এ ও কই আব্দুল্লাহ
আব্দুল্লাহ। এই মুহূর্তে ডেপুটি বাজার ফুটবল দলের
দেখা যাক গোল করতে পারলে এক গোল এগিয়ে যাবে।
অনেকটা প্লাস পয়েন্টে রয়েছে। দেখা যাক নাম্বার এইট কাজে লাগাতে পারে কিনা। ও মাই গড, কি করলি রে আব্দুল্লাহ! এই মুহূর্তে বল মাঠের বাইরে,
চন্দরপুর শূন্য, দৃষ্টি বাজার শূন্য।
আবারও সমতায় ফিরল কিন্তু চন্দরপুর। দেখা যাক, আহ খুব সুন্দর লাগের ভাই আব্দুল সামাদ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে কমেন্ট করার জন্য।
চন্দরপুর দেখা যাক গোল করতে পারেন কিনা।
নাম্বার নাইন, নাম যদি একটু বলতেন। রাহেল, দেখা যাক সুযোগ রয়েছে। ও রাহেল, ও রাহেল কি করলি রে, বাসিয়ে দিয়ে গেলি এই মুহূর্তে।
দৃষ্টি বাজার গোল করতে পারলে জয়লাভ করবে। দেখা যাক গোল না করতে পারলে অর্জন করতে পারেন।
আবার সুযোগ এসেছে
সানু ভাই, সানু
সানু সানু
Sanu, number three ডেপুটি বাজার ফুটবল দল আব্দুল সামাদ ভাই এই মুহূর্তে কিন্তু ডেপুটি বাজার ফুটবল দলের সানু সাথেই থাকবেন।
সেই জার্সি নাম্বার তিন অসাধারণ খেলেছিলেন। দেখা যাক
গোল হইলেই অন্য কিছু আমরা দেখতে পারবো। ও মাই গড, ও সানু ব্যাড লাক। এই মুহূর্তে কিন্তু আর একটি একটি শট হবে। নাম্বার তেরো এই মুহূর্তে
দেখা যাক আবারও
মারুফ, মারুফ অভিজ্ঞ ফুটবলার, পুরো মাঠ জুড়ে খেলেছেন।
খেলা শূন্য শূন্য।
দেখা যাক চন্দরপুরের পক্ষে।
দেখা যাক গোল করতে পারেন কিনা।
ইয়েস মারুফ, তুমি এটা কি করলি, এটা কি করলি? ও মারুফ, কাজের কাজ ঠিক হয়নি। দেখা যাক বল মাঠের বাইরে এই মুহূর্তে।
দৃষ্টি বাজার জয়লাভ করবে।
দেখা যাক ডেপুটি বাজার ফুটবল দল নাম্বার টেন
খেলেছিলেন পারছি দেখতে পারছিলাম।
রবি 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 রবি
রবি যদি গোল করতে পারে উইন করবে। এবং রবি, ও রবি, ও মাই গড রবি, তুমিও কিন্তু কাজের কাজ ঠিক করনি। তিনটি শটে কিন্তু ডেপুটি বাজার ফুটবল দল অ্যাডভান্টেজে ছিল, ভালো প্লাস পয়েন্টে ছিল, গোল করলেই উইন করতো।
আবারও এক এক হয়ে যাবে।
দেখা যাক নাম্বার থার্টিন
গোল করতে পারলেই এক গোলে এগিয়ে যাবে।
আর একটি একটি শট হবে, দর্শক সাথেই থাকবেন। এই আমি যারা দর্শক রয়েছেন এবং ফুটবলাররা যারা রয়েছেন পরবর্তীতে খেলাগুলো দেখবেন media point twenty four YouTube channel এবং TikTok channel, media point twenty four TikTok চ্যানেলে আপনারা খেলাগুলো দেখতে পারবেন। আবার Jiban number three zero three zero, oh my god Jiban, তুমি এসব কি করলে? এক্সাইটেড মুহূর্তে এসে দলকে এরকম চাপে কতটুকু যুক্তিসঙ্গত চাপে রাখা। দেখা যাক নাম্বার নাইন রাব্বি, যদি গোল করতে পারো রাব্বি, তোমার হাতে কিন্তু ম্যাচের বড়াডুবি। দেখা যাক দেখা যাক দেখা যাক এই মুহূর্তে বল মাঠের বাইরে। প্রিয় দর্শক, চারটি শট হয়েছে কিন্তু চারটি শটে কিন্তু কোনো শটই রেজাল্ট আসেনি, সেজন্য সরাসরি টচ হবে, টচের মধ্য দিয়ে কিন্তু নির্ধারিত হবে গোল্ডেন শট, গোল্ডেন শট হবে, গোল্ডেন শটের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আজকের বিজয়ী দল।
চারটি শট হয়ে গেল, একটি গোল দেখতে পারলাম না আমরা। সম্ভবত টস হবে, কি দেখা যাক।
ও
টসে জয়লাভ করলো সম্ভবত দৃষ্টি বাজার, টস দিয়েছেন চন্দরপুর।
দেখা যাক, টচ পেয়েছে কিন্তু আহ
দেখা যাক
বুলবুল ভাই, টচ তারা পাইছে না নি? টস পেয়েছে কিন্তু ডেপুটি বাজার ফুটবল দল এবং আমন্ত্রণ জানিয়েছে চন্দরপুর চার বন্ধু চন্দরপুর ফুটবল দলের প্লেয়ারদের। দেখা যাক গোল্ডেন শট, যদি গোল করতে পারে চন্দরপুর উইন করবে, আর মিস করলেই কিন্তু সরাসরি মাইনাস হবে সম্ভবত। দেখা যাক সাহিদ শট করবে, চন্দরপুর ইয়াংস্টারে খেলে তাকে।
দেখা যাক
হারাইলে ওই না হারাইলে তারা
ইয়াস প্রিয় দর্শক, গোল্ডেন শট অনেক চমৎকার একটি নিয়ম, যদি গোল করতে পারে উইন করবে, নয়তো অন্য পার্টি অন্য এগেনস্ট টিম উইন করবে। এই মুহূর্তে রেফারি বুলবুল ভাই কিন্তু নির্ধারিত স্থানে চলে এসেছেন, জাহিদুল ভাইও রয়েছেন,
ফিফা তো অফিসিয়াল।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনুমোদন প্রাপ্ত রেফারি বুলবুল ভাই। যাই হোক প্রিয় দর্শক, সাহিদ নাম্বার টুয়েলভ যদি গোল করতে পারে ওর হাতে কিন্তু চার বন্ধু ফুটবল দল চন্দরপুরের ভাগ্য নির্ধারিত এই মুহূর্তে হয়ে যাবে। প্রিয় দর্শক সাথেই থাকবেন।
অর্জন করতে পারেন, গোল করতে পারলেই জয়লাভ করবে চন্দনপুর।
গোল্ডেন শট হচ্ছে এই মুহূর্তে। খেলাগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে media point twenty four YouTube channel পেয়ে যাবেন। অসাধারণ, এবং এবং ও কিছুই করার নেই, সাহিদ হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। এরই সাথে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিল চার বন্ধু চন্দরপুর ফুটবল দল এবং দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো কিন্তু এই মুহূর্তে ডেপুটি বাজার ফুটবল দল। প্রিয় দর্শক সাথেই থাকবেন। এ সামিদ ভাই, ও ও সুযোগে মাথায় লাও,
আচ্ছা।
ও তো আচ্ছা।
প্রিয় দর্শক, এরই সাথে এই মুহূর্তে কিন্তু number ten man of the match দেওয়া হচ্ছে, ম্যান অফ the match দেওয়া হচ্ছে আর নাম্বার টেন আর ডেপুটি বাজার ফুটবল দলের
Man of the match নেওয়ার জন্য অনুরোধ করছি হকসাসার কাছ থেকে। হকসাসাকে দৃষ্টি আকর্ষণ করছি ম্যান অফ the match দেওয়ার জন্য রবিকে।
রবি
ডেপুটি বাজারের দশ নম্বর জার্সি পরিহিত খেলা সেই Rabi Rabi.
man of the match দেওয়া হচ্ছে, পুরো মাঠ জুড়ে খেলেছে সেই রবি, সেজন্য ম্যান অফ the match পেয়ে যাচ্ছে এই মুহূর্তে আয়োজক কমিটির পক্ষ থেকে। যাই হোক প্রিয় দর্শক, সাথেই থাকবেন পরবর্তী ম্যাচ।